আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভাই বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তবে আমরা ধোবাউড়াবাসী ভালো নেই। ইন্ডিয়া থেকে আসা নেতাই নদীর পানি দিয়ে বাঁধ ভেঙে আমাদের প্রায় ধোবাউড়া অঞ্চলের 5-6টি ইউনিয়ন এবং শত শত গ্রাম প্লাবিত হয়েছে। তার মধ্যে আমি এখন যে অবস্থানে আছি, এরশাদ বাজার টু ঘোষগাঁও চন্দ্রকোনা, এদিকের অবস্থা খুব ভয়াবহ ছিল, সামনে আরও অনেক ভয়াবহ ছিল। তো আমার সাইকেল দিয়ে ভিডিও করা, এখন পানি কিছুটা নামার পরে আমি আসলে ভিডিও করতে বের হয়েছি। আমি আসলে কোনো প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, যার কারণে তো ভালো ভিডিও দিতে পারি নাই। আমার এলাকায় যেহেতু বন্যা হয়েছে, সেইটা একটু আমি দেখানোর চেষ্টা করছি, কারণ যেহেতু আমাদের এখানে কোনো সংবাদ মাধ্যম কিংবা কোনো বার্তা সংস্থার ইয়ে আমরা এখনও দেখতে পাইনি। তো এইদিকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা আসলে বলা বাহুল্য। এই ভিডিওটা করা 5 তারিখ শনিবার বিকালবেলা। তো ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে আমার। আজকে 6 তারিখ। আমি এগুলো যখন এ করার পরে ছবি, আমি নিজে যায় ছবি উঠায় আনছি, যে যে জায়গায় ভাঙছে এবং ম্যাপ সহকারে স্ক্রিনে ছবি এবং ম্যাপ সহকারে যে যে জায়গায় ভাঙছে ওই জায়গাগুলো ছবি ম্যাপ সহকারে দিতেছি। সবাই একটু কষ্ট করে দেখে নেবেন। আসলে আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্য যে আমাদের এলাকার বাহিরে যারা আছে এলাকার, তারা আসলে এই বিষয়গুলো তো দেখতে পারে না, তাদেরকে একটু দেখানোর জন্য। ছবিগুলো দেখলেই আর ভিডিওটা দেখলেই তারা আসলে বুঝতে পারবে যে আসলে কোনটা কোন জায়গার অবস্থান। তো এদিকে আসলে যা ক্ষতি হয়েছে তা তো খুব ভয়াবহ অবস্থা, এটা আর না বললেই চলে। তো এদিকের অবস্থান আসলে এখন আজকে 6 তারিখ, অবস্থা কিছুটা উন্নতির দিকে এই অঞ্চলে। তবে এই পানি যে দিক দিয়ে প্রবাহিত হচ্ছে, বিশেষ করে দেবাল, জিগাতলা, নাঙ্গলজোড়া, আরও ধোবাউড়ার অনেকগুলো গ্রাম, যেগুলোর নাম আসলে সবগুলোর মনে নাই, এই গ্রামগুলোতে এখনও পানি আছে। আর ওই দিক দিয়া ঘোষগাঁও, ভালুকাপাড়া, ওই দিক দিয়ে অবস্থা এখনও পানি এখনও মানুষের ঘর বাড়ি থেকে যায় নাই, ওই দিক দিয়ে অবস্থা খুব খারাপ। তবে এই দিকের অবস্থা কিছুটা উন্নতির দিকে। এইদিকে এই যে এখানে শেষ অংশে যে এরপরে আর যাইতে পারি নাই, তো এটা দেখাইতে পারি নাই। এখানে ছবি দেওয়া আছে, স্ক্রিনে নাম্বারিং করে ছবি দিয়ে রাখছি, সবাই একটু কষ্ট করে দেখবেন। আর ভিডিওতে কথাবার্তায় যদি কোনো ভুলভ্রান্তি থাকে দয়া করে মাফ করবেন।